ভোরের এই কাক ডাকা সকাল আমাকে জাগিয়ে তোলে। ভোরের এই কুয়াশা সকাল আমার ঘুম ভাঙে। ভোরের এই স্নিগ্ধ সকাল আমায় সতেজ করে। ভোরের এই প্রকৃতির আভা আমায় নতুন করে জাগিয়ে তোলে। ভোরের এই প্রকৃতি আমায় নতুন জীবনে স্বপ্ন দেখায়। ভোরের এই প্রকৃতি আমায় হাতছানি দেয়। কুয়াশার এই খেলা আমায় জড়িয়ে ধরে, হাতছানি দিয়ে ডাকে, আয় তোরা আয়, ঘর থেকে বেরিয়ে আয়। সকালের এই ভোরের এই সকাল, ভোরের এই কুয়াশায় তোরা স্নিগ্ধ হ। ভোরের এই সকাল আমায় ডাকে, তোরা স্নিগ্ধ হ আমার।